আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কীভাবে একটা বিকাশ অ্যাকাউন্ট থেকে একাধিক ক্যাশব্যাক নেবেন। আপনাদের কাছে যদি 10টা বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি 1000 টাকা মতো ক্যাশব্যাক নিতে পারবেন। বর্তমানে বিকাশে ভালো ভালো আপডেট অফার, ক্যাশব্যাক অফার দিচ্ছি। সো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব আমি সর্বোচ্চ 55 টাকা নিয়ে, সর্বোচ্চ একটা বিকাশ থেকে 55 টাকা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। সো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনারাও আশা করি নিতে পারবেন। যারা আমার ভিডিও নতুন দেখতেছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের এই গ্রুপগুলোতে অ্যাড হননি অবশ্যই আপনারা এখানে অ্যাড হয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে কোন অফার কখন আসবে বা কি আসল বিষয়, অনেক সময় আমি ভিডিও দেওয়ার সময় থাকে না, সেক্ষেত্রে আমি এখানে আপডেটগুলো দিয়ে দিই। দেখেন এখানে আজকে গ্রামীণ 8% ব্যালেন্স চলছিল, এটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো দ্রুতভাবে এখানে প্রত্যেকটা অফার কোন সময় কোন ভিডিও দিয়ে থাকি এ সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া হয়। সো আপনারা এখানে অ্যাড হলে প্রেশার কম, সব কিছু জানতে পারবে। তো আপনারা কীভাবে বিকাশে একাধিক ক্যাশব্যাক নেবেন, আপনি বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করবেন। বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনি এখান থেকে মাই অফার্স এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি অনেক অফার দেখতে পাবেন, ক্যাশব্যাক অফার আপনি দেখতে পাবেন। আপনি এরকম প্রত্যেকটা বিকাশে প্রবেশ করবেন, বিকাশে প্রবেশ করে মাই অফার যে অপশান আছে আপনি এখানে ক্লিক করে দিবেন। আসলে 20 টাকা ক্যাশব্যাক নিয়ে নিয়েছি, এটা স্ক্রিন রেকর্ড করা হয় নাই। ব্যাংক টু বিকাশ 240 টাকা অ্যাড করে। তো আরও কিছু অফার আছে দেখেন, মাই অফারে ক্লিক করলাম, এখানে 840 টাকা ব্যাংক টু বিকাশ করলে 20 টাকা ক্যাশব্যাক, তারপর পে বিল, তারপর ক্যাশ আউট 950 টাকা ক্যাশ আউট। দেখেন এখন দেখিয়ে দেবো আপনারা কীভাবে 950 টাকা ক্যাশ আউট করলে 15 টাকা ক্যাশব্যাক নেবেন। তো আপনি ক্যাশ আউটে প্রবেশ করবেন। ক্যাশ আউট প্রবেশ করার পর এখানে আপনি যে কোনো একটা এজেন্ট নাম্বার দিবেন। আমি একটা এজেন্ট নাম্বার দিয়ে দিলাম। এজেন্ট নাম্বার দেওয়ার পর 950 টাকা দিলাম। 950 টাকা দেওয়ার পর এখানে আপনি পিনটা দিবেন।
পিনটা দেওয়ার পর এখানে আপনি ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যাশ আউট হয়ে যাবে। তো আপনি এখন 15 টাকা ক্যাশব্যাক পাইছেন কিনা চেক করেন। ইনবক্সে যাবেন, ইনবক্সে গিয়ে লেনদেন সমূহতে যাবেন। একটু সময় নিতে পারে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। তো দেখেন একটু ওয়েট করেন। দেখেন আমার কিন্তু ক্যাশব্যাক দিয়ে দিয়েছে। এখন লেনদেন সমূহতে যাব, যাওয়ার পর দেখেন এখানে 15 টাকা ক্যাশব্যাক দিয়েছে, 950 টাকা ক্যাশ আউট করে।
তো এখন দেখিয়ে দেবো মাই অফারে ক্লিক করলাম। এখন দেখিয়ে দেবো আপনারা কীভাবে ব্যাংক টু বিকাশ 880 টাকা ব্যাংক থেকে বিকাশে অ্যাড করলে 20 টাকা ক্যাশব্যাক। তো এটা কীভাবে নেবেন? আপনাদের কাছে যদি সেলফিন অ্যাকাউন্ট থাকে তো আপনি কি করবেন, সেলফিন অ্যাকাউন্টে প্রবেশ করবেন। সেলফিন অ্যাকাউন্ট থাকলে, যাদের কাছে সেলফিন অ্যাকাউন্ট আছে তাদের কাছে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট থাকার কথা। তো এখানে আমি গেলাম, আসার পর দেখেন এখানে আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। যত টাকা অ্যাড করলে ক্যাশব্যাক পাবেন, 840 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এই নোটের মধ্যে যেখানে একটা লেখা রেখে দিবেন, পিন দিয়ে দিবেন। দেখেন আমি পিন দিয়ে দিলাম, সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সিমে একটা ওটিপি যাবে, আপনি ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। দেখে আমি ওটিপিটা এখন বসিয়ে দিচ্ছি, 61 77 83। দেওয়ার পর কনফার্ম এখানে ক্লিক করে দিলাম। দেখেন এটা আমার অ্যাকাউন্টে চলে গেছে। তো এখন আমি অ্যাকাউন্টে চেক দেবো ক্যাশব্যাকটা পাইছি কিনা। আমি এখন বিকাশে প্রবেশ করব। দেখেন আমাকে উপরে ক্যাশব্যাকটা দিয়ে দিয়েছে। তো দেখেন আমি বিকাশে চলে আসলাম। আসার পর এখন দেখিয়ে দেবো, দেখেন লেনদেন সমূহতে গিয়ে লেনদেন সমূহতে ক্লিক করলাম। দেখেন এখানে আমি ব্যাংক টু বিকাশ 840 টাকা আনলাম, 20 টাকা ক্যাশব্যাক দিয়েছে। তো দেখেন আমি ব্যাংক টু বিকাশ অ্যাড করে মোট 40 টাকা ক্যাশব্যাক নিয়েছি। তারপর ক্যাশ ইন করে 15 টাকা, মোট 55 টাকা আমি ক্যাশব্যাক নিলাম একটা বিকাশ থেকে। তো তদ্রূপভাবে আপনারা কিন্তু এরকম যদি একাধিক বিকাশ থাকে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা বিকাশের মধ্যে চেক দিবেন, ইনশাল্লাহ কয়েকটা অফার পেয়ে যাবেন ভালো ভালো। আর যারা এখন আমাদের অফার সেল রিসেল গ্রুপে অ্যাড হননি অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার পাইকারি রেটে নিতে পারবেন। যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে বর্তমানে অ্যাড ফি 250 টাকা, সামনে আরও বৃদ্ধি হয়ে যেতে পারে। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।